আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখি আল্লাহর রহমতে ঈদের এই সুন্দর এবং আনন্দময় সময়টুকু নিয়ে সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার ঈদের তৃতীয় দিনের একটি আনন্দমাখাময় দিন, যে দিনটিতে আমরা ফ্যামিলির সবাই মিলে একটি ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছিলাম। তো আমাদের এই ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছিলাম সোনারগাঁও জাদুঘরে। তো দুপুরের পর পরেই আমরা রওনা দিই। ওখানে যেতে যেতে 1 ঘন্টা লেগেছিল। তো পুরো বিকেল বেলাটাই ওখানে সবাই মিলে এনজয় করেছিলাম। আমাদের কালকের প্ল্যানটা ছিল যে আমরা কালকে বাস জার্নি করব, আর গাড়ি করে যাব না। তো পিকনিকের খাবারের সব আয়োজন বাসা থেকেই আমরা করে নিয়েছি। তো বাসা থেকেই ফুচকা এবং কেক রেডি করে নিয়ে গেছি, শুধু ওখানে ড্রিঙ্কসগুলা কেনা হয়েছে এই আর কি। তো আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম। আসলে পরিবারের সবাই একসাথে যখন থাকে তখন সময়টা অনেক মধুময় হয়ে থাকে। তো কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা একটা নিরিবিলি জায়গা দেখে বসে গেলাম। আর খাওয়ার আয়োজনটা মাশাআল্লাহ অনেক ভালোই চলছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই কিছুক্ষণ ফটোশুট করলো, একটু আনন্দ করলো। করার পরে আর কি আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম লোকশিল্পের মার্কেটে। ওখানে গিয়ে মার্কেটে কিছু কেনাকাটা, সামান্য কিছু কেনাকাটা করলাম, করে আর ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। দেখে পরে ওখান থেকে আবার রিপ্লাই ফিরে এসে চলে গেলাম জাদুঘরে। জাদুঘরটা কিছুক্ষণ <clears throat> পরিদর্শন করার পরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের পরিবারের এই বন্ধন এবং ভালোবাসা আল্লাহ তাআলা যেন সারা জীবন রাখেন, আর সবাইকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে আমাদের সকলের বন্ধনটা অটুট রাখেন। আমিন।